প্রিয় দর্শক, পড়বো আমি সাবেক টিভির বর্তমান মজার খবর। আইয়া পড়ছে নতুন বছর, হ্যাপি বার্থডে কু you you, আরে দূর দূর থুকু থুকু, হ্যাপি নিউ ইয়ার 2026। নতুন বছর হইয়া গেছে শুরু, আকিবুল বৈরাগী উলা বিলাই আতাআতি করছে শুরু। উলা বিলাই কয়, আরে মিয়া দূর, আনে কি করছেন শুরু? কুত্তা হইলো আমার গুরু, আমার গুরুর বউয়ে 15টা দিছে বাচ্চা। সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খবর পড়ছি আমি রিফাত রাটুলস। আপনারা দেখছেন ঠেলাগাড়ি উপর থেকে প্রচারিত ডিশের লাইনে তারবিহীন নর্থ স্যাটেলাইট ভুক্ত মিসাইল বহনকারী বরাকবাস প্রদানকারী ঠেলাগাড়ি বহনকারী বিশ্বের অন্যতম পারমাণবিক টিভি চ্যানেল সাবেক টিভির বর্তমান সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। শুনছিলেন সংবাদ শিরোনাম, ফিরছি বিস্তারিত সংবাদে। নতুন বছরের আগের রাতের ঘটনা কর্মু গো ভাই রচনা। আমগো দেশে কিছু মানুষ ঘুমাইছে 25 সালে, ঘুম ভাঙছে 26 সালে, খাইছে 25 সালে, আঁকতাছে 26 সালে সকালে, গোসল করছে 25 সালে, 26 সালে গোসল করার খবর নাই, তরকারি রাঁধছে 25 সালে, খাইছে 26 সালে। এই বাহি পুরানিয়া তরকারি গুনা কেরা কেরা খাইছইন আনেরা? এটা চিন্তা কইরা ভাই ভাইবা কিছু না পাই, তাই ছাগলে নগে বয়ে কাডলের পাতা চাবাই। স্যার, আকিবুল বৈরাগী তুই উলা বিলাই জাতা দিয়া ধর, জাতা দিবার যাইয়া আকিবুল বৈরাগী কাঁপতাছে থর থর, ঠেলার চোটে ছাইরা দিছে ঘর। বৈরাগী এখন খুঁজতাছে নাড়া ক্ষেতের বাতর, এটা কাম তোর, খাড়াই রইছত কে অনু, ছাইরা দেয় সুনু। নতুন বছরে জিএফ বিএফ ডাহে মনু। নতুন পদ্ধতিতে ধান মড়াই বা মলন মলা শুরু করেছে কৃষক, যেখানে গরু ছাগলের কোনো প্রয়োজন নেই। বাসায় যদি অকর্মা পোলাপান থাকে, যারা সবসময় মোবাইল টিপে খায় দায় ঘুম পাড়ে, তাইলে তাদেরকে এভাবে কাজে লাগাতে পারেন। অল্প কিছুদিন আগে হিরো আলম সাইয়ারা গানটির বাংলা ভার্সন প্রকাশ করেছে। এই গানটি শুনে তারই এক ভক্ত ঠাড়া পড়া রোদ্রের মধ্যে সুপার তলে যাইয়া খেতা মুড় দিয়া ঝুম পাড়তাছে।